আপনি ডাক্তার দেখাইছে যে কি বলছে, আপনার কি সমস্যা ছিল, কি সমস্যা?
সমস্যা ছিল ইয়া ফাইল ভাঙ্গা, আচার খাইয়া ফাইল ভাঙ্গা লাগছি না, আবার ভাত পানি খাইতে না, মুখে লুচি নাই, কদিন পরে পরে স্যালাইনে পানি খাইতে খিদে লাগে।
অন আপনি যে ডাক্তার দেখাইছেন এতদিন কোনো পানি কোনো জায়গাতে ডাক্তার দেখাইতে পারছেন না?
মানে আবার চুলকানি বাড়ি আছে, চুলকানি বাড়ি আছে
না না, আজকে ইনে আইছেন কি রে, এতদিন কি ওই ডাক্তার দেখানোর পয়সা ছিল না?
না, জানি না, এন তো ওষুধ দেয়,
আরে এতদিন আপনি ডাক্তার দেখাইছেন না কেন?
দেয়ছি দেয়াইছি, ওষুধে ধরে না, ধরে না, চুলকানি বাড়ি আছে,
ধরে না। তো এখন যে আজকে যে ইনেতে ফ্রি চিকিৎসা করাইতেছে, আপনার কাছে কি মনে হয়েছে, ভালো হয়েছে নি?
আর প্রথমে পারি না।
এটা ভালো নি? এটা ভালো হয়েছে নি?
এটা তো ভালো হয়েছে, কেন ওষুধ খাই ভালো, দোয়া করেন
অনেক ভালো হয়েছে নি? দোয়া করেননি? এটা হলো কেডা করছে, মহানগরের সভাপতি উৎপাদুল বাড়ি আবু।
সভাপতি
হ্যাঁ হ্যাঁ, আবু সাহেব এটার পরিচালনা করছে।
আবু সাহেব আবার আইব নি,
হ্যাঁ, উনি ওষুধ আবার, হ্যাঁ আবার প্রতি মাসে একবার করব।
প্রত্যেক মাসে একবার আইব।
হ্যাঁ, আইব, দোয়া করবেন নি?
ও আচ্ছা, দোয়া করেন,
হ্যাঁ, এবং এই উদ্যোগটা যে নিচে ভালো হয়েছে নি, আপনাদের জন্য ভালো হয়েছে নি?
ভালো হয়েছে, আছে ভালো।
হ্যাঁ, এই যে একটা ডাক্তার দিলে এক হাজার টাকা ভিজিট লাগে, কত লাগে?
হ্যাঁ
বড় একটা ডাক্তার দিলে এক হাজার টাকা ভিজিট লাগে নি? এটা সব ফ্রি, ওষুধ টষুধ সহ ফ্রি নি? হ্যাঁ, তো খুশি নি?
জি, খুশি, হ্যাঁ খুশি।
হ্যাঁ, দোয়া করে দেন আল্লাহ গেছে। কন আবু ভাই, কন আবু ভাই জিন্দাবাদ। হ্যাঁ।
আল্লাহ।